গুড আফটারনুন বন্ধুরা, আজ গেছিলাম বানারহাটে শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে। তাই দেখে দেখো সবাই রেডি হয়ে গেছে, আর আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি। হাজব্যান্ডের যাওয়ার কথা ছিল না, আমার আর আমার জায়ের যাওয়ার কথাই ছিল টোটো করে, কিন্তু হাজব্যান্ড দুপুরবেলা বাড়ি এসে বললো এই রোদ গরমে আর যেতে হবে না, টোটো করে আমিই দিয়ে আসছি। তাই আমি বললাম এ তো খুবই ভালো কথা। তাই শুনে মেয়েও রেডি হয়ে নিল। ওরও যাওয়ার কথা ছিল না, যেহেতু ওর কাল থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, সেই জন্য ও বলেছিল যাবে না। তো যাই হোক, তারপরে সবাই মিলে একসাথে আসলাম। আর শাশুড়ি মা আসতে পারলো না, যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি আছে সেই কারণে। তো দেখো এখানে এসে আমরা ডাব, মিশ্রি, সন্দেশ এগুলো কিনে নিয়েছি, তার সাথে ধূপকাঠি, মোমবাতি। তো পৌঁছে গেছি মন্দিরের সামনে। দেখো কত সুন্দর বাইরেটা লাইটিং করে সাজিয়েছে, খুবই সুন্দর এখানে সাজায় আর ভীষণ মানে জাগ্রত এই মা, এখানে সবাই পুজো দিতে আসে। তো এগুলো নিয়ে তারপরে দেখো আমরা ভেতরে টোকন কেটে ভোগের প্রসাদ আর যে খিচুড়ি ভোগটা নিয়ে যাব সেগুলো স্লিপগুলো কেটে নিয়েছি। তারপরে এখানে আসলাম বটগাছতলায়। দেখো কত বড় বটগাছতলার, কত যে প্রাচীন পুরনো তা আমি ঠিক জানি না, কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে সবাই সন্তানের মানে ভালোর জন্য সবাই পুজো করছে, তা আমরাও একটুখানি পুজো টুজো করে নিলাম। আর এই পাশেই দেখো খিচুড়ি ভোগ রান্না হচ্ছে, যেটা সবাইকে এমনিতেই প্রসাদ এখানে দেওয়া হয়। আর যে ভোগের খিচুড়ি প্রসাদটা থাকে সেটা কিন্তু মানে স্লিপ কেটে কিনে নিয়ে যেতে হয়, 100 টাকা করে একটা প্লেট নেয়। তো যাই হোক, সেগুলো নেওয়া হয়ে গেছে, আমরা কাগজ কেটে নিয়েছি স্লিপগুলো। তো চলো এখন চারপাশটা ঘুরে দেখব। দেখতে পাচ্ছ কত মেয়ে বৌদির ভিড়, এখানে প্রচুর প্রচুর মানুষ আসে আর কত যে চেনা মানুষের সাথে দেখা হয়, বেশ ভালোই লাগে। তো দেখো আমাদের পাশের বাড়ি পিসিও এসেছে। তো পিসি উপোস ছিল, তাই জন্য পিসিরা একটু আগেই এসে পড়েছে, যেহেতু পুজো দেওয়ার ছিল। আর আমরা কেউ তো উপোস করিনি, এমনিই খালি ভোগ দিতে এসেছিলাম, তো ওই জন্য আর আমরা পরেই এসেছি। তো পিসি বলছিল এখানে একটু বসতে, তা আমরা বললাম একটুখানি মায়ের দর্শন করি, চারপাশটা ঘুরি, পরে এসে বসবো। তো এখানে মায়ের দর্শন করতে আসলাম, এত ভিড়, এখানে অঞ্জলি হচ্ছিল, তো মানে চারবার পাঁচবার করে অঞ্জলি হয়েছে, তো প্রচুর ভিড় ছিল, তাই জন্য মানে দূর থেকে একটুখানি মায়ের মুখটা দেখলাম। তারপরে ভাবলাম যে না, চারপাশটা একটু ভালো করে ঘুরে আসি, তারপরে একটুখানি ভিড় কমলে পারে সামনে থেকে গিয়ে মায়ের দর্শন করবো আর তোমাদেরকেও দর্শন করাবো। এখানে মায়ের মূর্তিটা কিন্তু পাথরের একদম বসানো, আর এখানে প্রত্যেক মঙ্গলবার শনিবারও ভোগ হয়। কিন্তু এই সময় আসার আনন্দটাই আলাদা। চৈত্র মাসে এই পুজোটা হয়, এখানে মানে কেউ বাদ থাকে না আসার, সবাই আসে আর ভীষণ আনন্দ হয়। কিন্তু আমি তাও অনেক দিন পরেই আসলাম, প্রায় 2-3 বছর পরেই আসলাম। তো শাশুড়ি মা আসলেও ভালোই হতো, কিন্তু যাই হোক উনি আর আসতে পারলো না। তো এই মায়ের এখানে কিন্তু এর আগেও আমরা পুজো দিতে আসি, মাঝে মধ্যে আসা হয়, কিন্তু এই সময় আসার আনন্দটাই আলাদা। আর এখানে কিন্তু দুর্গাপুজোর সময় ভীষণ বড় করে দুর্গাপূজা করা হয় আর চারিপাশটা খুবই সুন্দর। তো দেখো একটুখানি দূর থেকে দেখছিলাম মায়ের মুখটা এতটাই সুন্দর লাগছিলো, আর কত যে ফুল দিয়ে মাকে সাজিয়েছে, মালা পরিয়েছে, অপূর্ব লাগছিল দেখতে।
ভীষণ সুন্দর। আর পাশে কিন্তু ভোলানাথেরও মন্দির আছে, কিন্তু সেখানেও খুবই ভিড় ছিল, লোকজনের মানে দাঁড়ানোর জায়গা ছিল না, সেই জন্য আর দেখতে পারিনি। তো দেখো এবার একটুখানি সুযোগ করে ভিতরে ঢুকেছি, তো মাকে একটু প্রণাম করে নিলাম। আর কত ভোগ দিয়েছে মানুষে, ভীষণ ভালো লাগছিলো দেখে। তারপরে পাশে একটা পার্ক ছিল বলে আমরা যাব বলে বেরোলাম, কিন্তু গিয়ে দেখি যে টাইম হয়ে গেছে, তো এখন আর টিকিট দেবে না, তাই জন্য পার্কে আর ঢোকা হলো না, আবারও ফিরে মন্দিরেই আসলাম। তো এই বাগানটা দেখছিলাম, দেখো গরম পড়ে গেছে, তবু কত যে গাঁদা ফুল, ভীষণ সুন্দর লাগছিল। তারপরে আমরা প্রসাদ নিয়ে নিলাম, আর ওখানে খিচুড়ি দিয়েছিল সেটাও আমরা খেয়েছি, কিন্তু সেটা আর ভিডিওই করতে পারিনি, এত ভিড়, গরম, আর ক্যামেরা করে দেওয়ার মতো কেউ ছিল না। তারপরে আমি আর আমার যা একটুখানি কুলফি কিনলাম, আমার এই কুলফিটা কিন্তু খেতে ভালো লাগে। আর বাচ্চা কাচ্চারা তো সবাই আগেই দুটো করেও খাওয়া হয়ে গেছে, ওদের চিপস টিপস সব খেয়েছে, ওরাও ভীষণ আনন্দ করছিল। অনেকদিন পরেই আমরা একসাথে কোথাও ঘুরতে আসলাম। তো এই তো তারপরে এখন বাড়ি ফিরছি, দিনটা বেশ ভালোই কাটলো। আর এই যে মায়ের ভোগ, এটাই হলো যেটা 100 টাকা প্লেট নিয়েছিল, কিন্তু এত টেস্টি ছিল ভোগ। ভোগ মানেই তো একদম অমৃত সমান স্বাদ। আর এখানে দেখো সন্দেশটা যে পুজোতে দিয়েছিলাম সেটাও ওখান থেকে দিয়ে দিয়েছিল, আর সাথে ওখান থেকে খিচুড়ি দিয়েছিল। তো মেয়ে অল্প একটু নিয়েছিল, নিয়ে ও আর খায়নি, সেটাও বাড়ি নিয়ে চলে এসেছি। তো আজকের মতো টাটা।